বলে রেডি হয়ে গিয়েছি, আর এই যে কান্না শুরু করে দিয়েছে। কি হয়েছে বাবা? আমরা আসবো তো, আবার আসছি তো, বললাম তো চলে আসছি এক্ষুনি। ওরকম করে না শোনা, করে না, চল চলো, ওরকম করে না। দেখি দেখি, একটা হাম দিয়ে নি, একটা হাম দিয়ে নি, একটা হাম দিয়ে নি, যাও। আবার আসছি, এক্ষুনি আসছি। নিয়েও যেতে চাইছে না। আমরা তো বেরিয়ে পড়েছি, আর ওদিকে সে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। বেলার বাজার, রাত্রেবেলা তো বোঝা যাচ্ছিল না খুব একটা। তো আমরা চলে এসেছি, এই যে চলে এসেছি, এই শুরু হয়ে গেছে না কি। বাজার থেকে মাংস নিয়ে আসলাম, আর কিছু সবজি নিয়ে আসলাম, টমেটো, গাজর, শসা, লঙ্কা। ব্যাস আজকে হবে ভাত আর মাংস। চলো রেডি করা যাক। ঠিক আছে 10টা 15, জানি না কখন কি করব, অনেকটা দেরি হয়ে গেল। চলো গোছাতে গোছাতে 10:30 বেজে গেল। আমি ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। এবার সবজি কাটবো। সবজির জন্য ছাড়িয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, রসুন, আর একটা গোটা রসুন নিয়েছি। গোটা রসুনটা এই পেছনটা আর সামনের পোর্শনটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখান থেকে দু এক টুকরো নিয়েছিলাম রসুন, আর এই গোটা রসুনটা নিয়েছি কারণ আমার হাজব্যান্ড মাংসের মধ্যে এরকম গোটা রসুন দিয়ে যেটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাংসের রসটা ঢুকে যায়, ওটা খেতে খুব ভালোবাসে, যার জন্য এই রসুনটা নিয়েছি। আর ছেলের খাবারের জন্য গাজর, বিনস, আলু, একটু পেঁয়াজ, একটু রসুন, এক টুকরো আদা এটা নিয়েছি। আর একটু চিকেন নেব, নিয়ে এটার একটা ঝোল করে দেব। আর ওটা ভাজতে দিয়ে আমি মাংসটা ধুয়ে নিলাম। এবার মাংসটা একটু লেবুর রস মাখিয়ে রাখবো। মাংসতে লেবুর রস মাখিয়ে রাখলে মাংসটা বেশ সফট থাকে, শক্ত শক্ত লাগে না, ছিবড়া ছিবড়া লাগে না, বেশ ভালো লাগে। আমি এবার একটু লেবুর রস মাখিয়ে রাখবো। আর ছেলের খাবারের জন্য সমস্ত সবজি, পেঁয়াজটা ওর ভেতর দিয়ে এই যে আদা আর রসুনটাকে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে এর ভেতর দিয়ে দেবো। আর এই লঙ্কাটা, একটা গোটা লঙ্কা সামান্য একটু ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। ওর ঝোলের হিসেবে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করব এই যে একটা হাড়ের মাংস দিয়েছি, এই শক্ত বড় হাড়ের মাংস দিয়েছি, ছোটো হাড় দিলে ওটা গলে যেতে পারে, মানে গলে যেতে পারে মানে কি ছাড়িয়ে ওটা মিশে যেতে পারে ঝোলের সাথে, তাই একটা এই যে বড় হাড়যুক্ত একটা মাংস দিয়েছি, এই মাংসটা নরমও হবে, এটা দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে এবার রেডি, এবার নামাবো। টকবক টকবক করে ফুটছে, আলু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর।
আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাংসও হয়ে গেছে সিদ্ধ, তেল ভাসছে পুরো। যে ছেলের আজকের রেসিপি ভাত আর মাংসের স্টু, মানে চিকেন স্টু।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই। আজ এই পর্যন্তই। আর এই লাভটা তোমাদের সবার জন্য, thank you.